হে আমার বাংলার দামাল সন্তানেরা, হে জুলাই যোদ্ধার সন্তানেরা, যারা জুলাই আর আগস্ট জুড়ে গোটা বাংলার মাটিতে আকাশ বাতাস মুখরিত করে স্লোগান তুলেছিলে, দিল্লি না ঢাকা, আবার স্লোগান তুলো, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। হে মুসলমান, হে মুসলমান বাবারা, হে মুসলিম ভাইয়েরা, হে মুসলিম যুবক সন্তানেরা, আজ তোমার এই বাংলার মাটিতে শহীদ সাইফুল ইসলাম আলিফের দাগ এখনো তোমাদের চট্টগ্রাম থেকে মুছে যায়নি। এখনো আমার আলিফ ভাইয়ের মাসুম শিশু কন্যার চিৎকার থেমে যায়নি। এখনো তার সাইফুল ইসলাম আলিফের মায়ের আহাজারি বন্ধ হয়নি। এখনো তার বিধবা স্ত্রীর শোক সম্পন্ন হয়নি। সেই বাংলার মাটিতে সেই উগ্রবাদী সন্ত্রাসীরা, ইসকনের সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী আজ আমার ভাই আর তোমার বাবা আর তোমার ছেলে নয়, বরং আমাদের মা বোন আর কন্যাদের পিছনে তারা ষড়যন্ত্রের জাল বিস্তার করেছে। ওরা তাদের অপবিত্র হাত আমার বোনের ইজ্জত কেড়ে নেওয়ার জন্য হাত দরাজ করেছে। হে আলামিন পরিষদের এই লক্ষ জনতার ইসলামী মহাসম্মেলনের গৌরব দীপ্ত মুজাহিদিনরা, আমি তোমাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, যে হাত তোমার বোন, তোমার কন্যার ইজ্জত লুণ্ঠন করার জন্য এগিয়ে আসবে, সে হাত আমরা ভেঙে গুড়িয়ে দিতে চাই, ভেঙে গুড়িয়ে দিতে চাই। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশ সরকারকে বলতে চাই, আলিফ হত্যাকাণ্ডের জন্য যথাযথ উপায়ে কাঠগড়ায় দাঁড় করিয়ে বিচার করে ওদেরকে নিষিদ্ধ এখনো করেন নাই আপনারা। তাই আজ ওরা দুঃসাহস দেখায়, ওরা অসংখ্য অগণিত মুসলিম নারীদেরকে ভাগুয়া ট্রাপের মধ্যে ফেলে মুসলমানদের সরল প্রাণ মেয়েদেরকে কালা জাদু করে নানা ধরনের বশীভূতকরণের কার্যক্রমের মধ্য দিয়ে মুসলিম মায়েদের গর্ভে হিন্দুদের নাপাক বীর্যের সন্তান জন্ম দেওয়ার এক ভয়াবহ ষড়যন্ত্র নিয়ে ওরা মাঠে নেমেছে। আমরা শপথ নিতে চাই, আর কোন মায়ের ইজ্জত লুণ্ঠিত হতে দেব না, আর কোন আমার বোনকে ট্র্যাপে ফেলতে আমরা দেব না। আমার কোন কন্যার ইজ্জত নিয়ে যদি ছিনিমিনি খেলা হয়, টেকনাফ থেকে তেতুলিয়া, বিদ্রোহের আগুন জ্বলবে, আগুন জ্বলবে, আগুন জ্বলবে। মনে রাখবেন, 2024-এর জুলাই বিপ্লবের মাধ্যমে বাংলার তরুণ ছাত্র জনতা এক নতুন প্রেরণা তারা অর্জন করেছে, নতুন সাহস তারা বুকে সঞ্চয় করেছে। জুলাই বিপ্লবে প্রমাণ হয়েছে বিপ্লবের জন্য কোনো রাজনৈতিক দল লাগে না। জুলাই বিপ্লব প্রমাণ করেছে বিপ্লবের জন্য কোনো বড় নেতার প্রয়োজন নাই। বিপ্লবের জন্য প্রয়োজন একদল বিপ্লবী সাহসী উদ্যমী তরুণ জনতার প্রয়োজন। আমরা বাংলার মাটিতে নতুন স্লোগান তুলতে চাই। বাংলার মানুষ অনেক রকম বাংলাদেশ দেখেছ, আমরা একবার সোনার বাংলাদেশ দেখেছি, স্বর্ণ কিছুই খুঁজে পাই নাই। নতুন বাংলাদেশ দেখেছি, পুরাতন বস্তা পচা ছাড়া আর কিছুই পাই নাই। সবুজ বাংলাদেশ দেখেছি, ধূসর মরুভূমি ছাড়া কিছুই দেখি নাই। ডিজিটাল বাংলাদেশ দেখেছি, বাংলার মাটি থেকে কোটি কোটি ডলার পাচার করে বেগম পাড়া করা ছাড়া আর কোন ডিজিটাল আমরা কোনো কিছুর উন্নতি দেখি নাই। সোনার বাংলাদেশ দেখা শেষ, নতুন বাংলাদেশ দেখা শেষ, সবুজ বাংলাদেশ দেখা শেষ, ডিজিটাল বাংলাদেশ দেখা শেষ। এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ। এই প্রস্তুত আছো? বিপ্লবের জন্য প্রস্তুতি গ্রহণ করো, বিপ্লবের জন্য নিজেদেরকে প্রস্তুত করো, খোদার দরবারে অস্ত্র ছেড়ে ফরিয়াদ করো, ঘাম ঝরানো মেহনত আর শ্রম দাও, বুকের মধ্যে শাহাদাতের সঞ্চয় করো। এ মাটি আমার পূর্বপুরুষরা আজাদ করেছে, এ মাটির চূড়ান্ত গন্তব্য হবে সোনার মদিনার ইসলাম। মোহতারাম হাজিরিন, আমি আমার কথা সমাপ্ত করব। আখেরি পয়গাম আমার মদিনাতে, এই বসেন, সর্বশেষ পয়গাম, মদিনায় আল্লাহ নবী মদিনা সনদের মাধ্যমে একটা নতুন রাষ্ট্রের সূচনা করেছিলেন। আপনারা জানেন? জানেন? কথা বলেন না কেন? মদিনা সনদের মাধ্যমে একটা নতুন রাষ্ট্রের সূচনা করেছিলেন। সেই মদিনায় তিনটা জাতি বসবাস করত, মুসলিম, ইহুদি আর হলো মুশরিক এবং পৌত্তলিক। তিন জাতির মধ্যে চুক্তি হয়েছিল, শান্তি চুক্তি। কেউ কারো বিরুদ্ধে যুদ্ধ করবে না, কেউ কারো বিরুদ্ধে শত্রুকে সাহায্য করবে না, কেউ কারো বিরুদ্ধে উস্কানি দিবে না। সর্বপ্রথম এই চুক্তি ভঙ্গ হয়েছিল ইহুদি গোত্র বনু কাইনুকায়ের মাধ্যমে। ঘটনা সিরাতের কিতাবের মধ্যে, ইতিহাসের কিতাবের মধ্যে বিস্তারিত লেখা হয় যে একজন মুসলিম নারী একজন মুসলিম নারী, সম্ভ্রান্ত মুসলিম নারী বাজারে গিয়েছে পণ্য খরিদ করতে। বাজারে বসে তিনি কোনো একটা দোকানদারের পণ্য, কোনো গম, যব অথবা খেজুর দেখতেছিলেন। পেছন থেকে এক ইহুদি, দুষ্ট এক ইহুদি, চরিত্রহীন এক লম্পট ইহুদি এসে সেই মুসলিম সম্ভ্রান্ত নারীর কাপড়, পরিধেয় বস্ত্র, সেই বস্ত্রের যে ইজার, অর্থাৎ নিম্নাঙ্গে পরিধেয় বস্ত্র, যেটাকে আমরা বর্তমানে আমাদের বাংলার আঞ্চলিক ভাষায় কোথাও পেটিকোট বলা হয়, ছায়া বলা হয়, এই জাতীয় কাপড় মদিনার নারীরা পরতেন। ওনার নিচের কাপড়টাকে পেছন দিক দিয়ে কাটা দিয়ে ওনার পিঠের সাথে যেই কাপড় পরিহিত উপরের জামা, সেই জামার সাথে আটকে দিয়েছে। দুষ্টামি করলো, ষড়যন্ত্র করলো, একজন মুসলিম নারীর ইজ্জত নিয়ে সে ছিনিমিনি খেললো। মুসলিম নারী বিষয়টা বুঝতে পারেন নাই, এটা হয়েছে তার অবচেতনে। দোকান থেকে যখন তিনি তার প্রয়োজন সেরে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে যাওয়ার সাথে সাথে তার পিঠের পিছন দিকে বিদ্ধ শরীরের নিম্নাঙ্গের কাপড় আটকানো, সুতরাং দাঁড়ানোর সাথে সাথে নিম্নাঙ্গে পরিহিত শরীরের নাভির নিচে পরিহিত কাপড়টা পিঠের উপরে উঠে গেল। কি ভয়াবহ এক চিত্র! সম্ভ্রান্ত একজন নারী বাজারের মধ্যে শত শত মানুষের সামনে তার সতর খুলে গেল, তিনি চিৎকার করে বেহুশ হয়ে মাটির মধ্যে পড়ে গেলেন। দৃশ্যটা দেখলেন একজন সাহাবী, একজন মুসলিম, তার এক বোনের আত্মচিৎকার শুনলেন। মুসলমান সমাজের সামনে তাদের এক নারীর ইজ্জত সম্ভ্রমের উপর এক দুরাচার এইভাবে ষড়যন্ত্রের হস্তক্ষেপ করতে দেখলো। দেখার পরে কি করলো তারা? নীরব হয়ে বসেছিলেন। কি করলেন? নিশ্চুপ হয়ে বসেছিলেন না দেন দরবার করবেন সে অপেক্ষা করলেন? না, কোনো কিছু করেন নাই। তিনি দেখেছেন এই ষড়যন্ত্র করেছিল, ওই মুসলিম নারীর এই অসম্মান দেখে অট্টহাসিতে ফেটে পড়লো। হাতে তালি মেরে মেরে তারা আনন্দ উল্লাস করতে লাগলো। এদিক দিয়ে মুসলিম আমার বোন, আমাদের মা, এক মুসলিম নারী বাজারে অপমানিত হয়ে শত শত মানুষের সামনে রাস্তায় বেহুশ হয়ে লুটিয়ে পড়লেন। এই দৃশ্য এক মুসলিম যুবক দেখে বরদাস্ত করতে পারলেন না। তার কোষবদ্ধ তরবারি কোষ থেকে মুক্ত করে সেই দুরাচারী উপরে এক আঘাত করে দেহ থেকে তার কল্লা আলাদা করে দিলেন। মুসলমান নারীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলবে যে এই কুলাঙ্গার, আল্লাহর জমিনে বেঁচে থাকবার কোনো অধিকার তার নাই, কোনো অধিকার তার নাই।
এই ঘটনার পর সঙ্গে সঙ্গে পাল্টা আরেক সেই মুসলিম যুবকের উপর আক্রমণ করলো। আক্রমণ চালিয়ে সেই মুসলমানকে শহীদ করে দিল। বাজারে তিন তিনটা ঘটনা ঘটলো। আমার এক মুসলিম বোনের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হলো, এক দুরাচারী জাহান্নামে পাঠানো হলো। আর সেই মুসলমান এক বোনের ইজ্জতের আবরুর নিরাপত্তা রক্ষা করতে গিয়ে এক মর্দে মুজাহিদ মুসলমান সাহাবী শাহাদাতের রক্ত দিয়ে মদিনার জমিনে ইসলামের বিজয়ের কেতন, ইসলামের ইতিহাসকে তিনি গৌরবান্বিত করলেন। এরপরের ইতিহাস, দুই গোত্রের মধ্যে একটা যুদ্ধ যুদ্ধ ভাব ছড়িয়ে পড়ল, লড়াই লড়াই ভাব। তখন নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ শান্ত করলেন, শান্ত করে বললেন যে নবীজি আছে, বিচার হবে নবীর দরবারে। উভয় পক্ষ গেল, যাওয়ার পর কথাবার্তা শোনার পরে সরওয়ারে কায়নাত সাইয়্যিদুল কাউনাইন, মদিনা সনদের স্থপতি, মদিনা রাষ্ট্রের মহানায়ক মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, এক মুসলিম নারীর ইজ্জত নিয়ে যেই কুলাঙ্গার ছিনিমিনি খেলতে পারে, আমাদের এই সোনার মদিনায় সেই বসবাস করবার কোনো অধিকার নাই। আল্লাহর নবী সময় বেঁধে দিলেন 3 দিন। 3 দিন পরে বনু কাইনুকার কোন কুলাঙ্গারকে যদি মদিনায় খুঁজে পাওয়া যায়, তাকে শিরচ্ছেদ করে তার কল্লা ঝুলিয়ে রাখা হবে। ইতিহাস বলে এই বনু কাইনুকা নামক কুলাঙ্গার ষড়যন্ত্রকারী মুসলমান এক নারীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলার অপরাধে একটি সম্প্রদায়কে আল্লাহ নবী মদিনা থেকে বহিষ্কার করে দিলেন। বনু কাইনুকা এদের অপবিত্রতা থেকে পবিত্র মদিনার মাটি মুক্তি পেল। মুহতারাম হাজিরিন, আমরা সবাই সেই নবীর উম্মত, কথা বলেন ঠিক না বেঠিক? এক নারীর ইজ্জতের হেফাজত করবার জন্য একটি সম্প্রদায়ের সঙ্গে যিনি যুদ্ধ করতে এতটুকু দ্বিধা করেন নাই, মুসলমানদের কাছে নিজেদের জাতীয় নিরাপত্তার চেয়েও তার মা, বোন এবং তার কন্যার ইজ্জতের মূল্য বেশি। হে আমার বাংলার দামাল সন্তানেরা, হে জুলাই যোদ্ধার সন্তানেরা, যারা জুলাই আর আগস্ট জুড়ে গোটা বাংলার মাটিতে আকাশ বাতাস মুখরিত করে স্লোগান তুলেছিলে, দিল্লি না ঢাকা, আবার স্লোগান তুলো, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
সংগ্রাম, সংগ্রাম।
মুহতারাম হাজিরিন, আজ আমরা বলতে চাই, হে মুসলমান, হে মুসলমান বাবারা, হে মুসলিম ভাইয়েরা, হে মুসলিম যুবক সন্তানেরা, আজ তোমার এই বাংলার মাটিতে শহীদ সাইফুল ইসলাম আলী এখনো তোমাদের চট্টগ্রাম থেকে মুছে যায়নি। এখনো আমার আলিফ ভাইয়ের মাসুম শিশু কন্যার চিৎকার থেমে যায়নি। এখনো তার সাইফুল ইসলাম আলিফের মায়ের আহাজারি বন্ধ হয়নি। এখনো তার বিধবা স্ত্রীর শোক সম্পন্ন হয়নি। সেই বাংলার মাটিতে সেই উগ্রবাদী সন্ত্রাসীরা, সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী আজ আমার ভাই আর তোমার বাবা আর তোমার ছেলে নয়, বরং আমাদের মা বোন আর কন্যাদের পিছনে তারা ষড়যন্ত্রের জাল বিস্তার করেছে। ওরা তাদের অপবিত্র হাত আমার বোনের ইজ্জত কেড়ে নেওয়ার জন্য হাত দরাজ করেছে। হে আলামিন পরিষদের এই লক্ষ জনতার ইসলামী মহাসম্মেলনের গৌরব দীপ্ত মুজাহিদিনরা, আমি তোমাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, যে হাত তোমার বোন, তোমার কন্যার ইজ্জত লুণ্ঠন করার জন্য এগিয়ে আসবে, সে হাত আমরা ভেঙে গুড়িয়ে দিতে চাই, ভেঙে গুড়িয়ে দিতে চাই। আমরা ভারত সরকারকে পয়গাম দিয়ে দিতে চাই, তোমার সেবাদাসী কৃতদাসী শেখ হাসিনাকে দিয়ে বাংলার তৌহিদি জনতাকে তুমি দাবায় রাখতে পারো নাই। এবার তুমি ছদ্মাবরণে ইসকনের ষড়যন্ত্রকারী সন্ত্রাসী গোষ্ঠীকে আমার বাংলার নারীদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলবার জন্য তুমি লেলিয়ে দিয়েছ। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশ সরকারকে বলতে চাই, আলিফ হত্যাকাণ্ডের জন্য ইসকনকে যথাযথ উপায়ে কাঠগড়ায় দাঁড় করিয়ে বিচার করে ওদেরকে নিষিদ্ধ এখনো করেন নাই আপনারা। তাই আজ ওরা দুঃসাহস দেখায়, ওরা অসংখ্য অগণিত মুসলিম নারীদেরকে ভাগওয়া ট্রাপের মধ্যে ফেলে মুসলমানদের সরল প্রাণ মেয়েদেরকে কালা জাদু করে নানা ধরনের বশীভূতকরণের কার্যক্রমের মধ্য দিয়ে মুসলিম মায়েদের গর্ভে হিন্দুদের নাপাক বীর্যের সন্তান জন্ম দেওয়ার এক ভয়াবহ ষড়যন্ত্র নিয়ে ওরা মাঠে নেমেছে।
মুসলমান, আমরা এখনো যদি ঘুমিয়ে থাকি, আমরা যদি এখনো ঘুমিয়ে থাকি, আরে কোন কন্যার যখন ইজ্জতের নিরাপত্তা থাকে না, কোন বোনের ইজ্জত যখন লুণ্ঠিত হয়, কোন মায়ের ইজ্জতের উপর যখন কোন সন্ত্রাসী হাত বাড়ায়, মায়ের সন্তান হিসেবে, বোনের ভাই হিসাবে, কন্যার বাবা হিসেবে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। মরতে না পারলে কচু গাছে গলায় দড়ি দেওয়া দরকার। আমরা শপথ নিতে চাই, আর কোন মায়ের ইজ্জত লুণ্ঠিত হতে দেব না, আর কোন আমার বোনকে ট্র্যাপে ফেলতে আমরা দেব না। আমার কোন কন্যার ইজ্জত নিয়ে যদি ছিনিমিনি খেলা হয়, টেকনাফ থেকে তেতুলিয়া বিদ্রোহের আগুন জ্বলবে, আগুন জ্বলবে, আগুন জ্বলবে। সরকারকে বলবো, আমাদের সাথে আর পাঞ্জা লড়তে আইসেন না। আমরা ক্ষমতার দাবিদার না, ক্ষমতার লালায়িত না। আমরা চাই আমাদের পূর্বপুরুষদের ঘাম, অশ্রু আর রক্তের বিনিময়ে কেনা এই স্বাধীন মাটিতে ইসলামের পতাকা সমুদ্দীন করতে। রাজনৈতিক পক্ষগুলোকে বলবো, শেখ হাসিনা তৌহিদের জোয়ারে ভেসে গেছে। ভারতের মতো বিশাল সাম্রাজ্যের আশ্রিতা কৃতদাসী শেখ হাসিনাকে বাংলার মসনদ ধরে রাখতে পারে নাই। তৌহিদি জনতার রুদ্ররস কতটা শক্তি রাখে জুলাই বিপ্লবের দিকে তাকিয়ে দেখেন। অনেকে বলবেন জুলাই বিপ্লব কি হুজুর ইসলামের বিপ্লব? আমি বলি যে না, জুলাই বিপ্লব ইসলামের বিপ্লব নয়। যেমন 2013 সালের বিপ্লব জুলাই বিপ্লব ছিল না। 2013 সালের শাপলা চত্বরের বিপ্লব জুলাই বিপ্লব ছিল না, তবে সেটা জুলাই বিপ্লবের ভিত তৈরি করেছে। মনে রাখবেন, 2024-এর জুলাই বিপ্লবের মাধ্যমে বাংলার তরুণ ছাত্র জনতা এক নতুন প্রেরণা তারা অর্জন করেছে, নতুন সাহস তারা বুকে সঞ্চয় করেছে। জুলাই বিপ্লবে প্রমাণ হয়েছে বিপ্লবের জন্য কোনো রাজনৈতিক দল লাগে না। জুলাই বিপ্লব প্রমাণ করেছে বিপ্লবের জন্য কোনো বড় নেতার প্রয়োজন নাই। বিপ্লবের জন্য প্রয়োজন একদল বিপ্লবী সাহসী উদ্যমী তরুণ জনতার প্রয়োজন।
আমরা বাংলার মাটিতে নতুন স্লোগান তুলতে চাই। বাংলার মানুষ অনেক রকম বাংলাদেশ দেখেছো, আমরা একবার সোনার বাংলাদেশ দেখেছি, স্বর্ণ কিছুই খুঁজে পাই নাই। নতুন বাংলাদেশ দেখেছি, পুরাতন বস্তা পচা ছাড়া আর কিছুই পাই নাই। সবুজ বাংলাদেশ দেখেছি, ধূসর মরুভূমি ছাড়া কিছুই দেখি নাই। ডিজিটাল বাংলাদেশ দেখেছি, বাংলার মাটি থেকে কোটি কোটি ডলার পাচার করে বেগম পাড়া গড়া ছাড়া আর কোনো ডিজিটাল আমরা কোনো কিছুর উন্নতি দেখি নাই। সোনার বাংলাদেশ দেখা শেষ, নতুন বাংলাদেশ দেখা শেষ, সবুজ বাংলাদেশ দেখা শেষ, ডিজিটাল বাংলাদেশ দেখা শেষ। এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ। এই প্রস্তুত আছো? বিপ্লবের জন্য প্রস্তুতি গ্রহণ করো, বিপ্লবের জন্য নিজেদেরকে প্রস্তুত করো, খোদার দরবারে অস্ত্র ছেড়ে ফরিয়াদ করো, ঘাম ঝরানো মেহনত আর শ্রম দাও, বুকের মধ্যে শাহাদাতের রক্ত সঞ্চয় করো। এ মাটি আমার পূর্বপুরুষরা আজাদ করেছে, এ মাটির চূড়ান্ত গন্তব্য হবে সোনার মদিনার ইসলাম ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। আমাদের পূর্বপুরুষদের কবরগুলোকে আল্লাহ পাক জান্নাতের নিয়ামতের দ্বারা, রহমতের বৃষ্টি দ্বারা সিঞ্চিত করুন। আমাদের বর্তমান আমির হেফাজত হাটহাজারীর হযরত আল্লামা কুরাইশি হাফিজাহুল্লাহ সহ আমাদের এই আকাবিরিনদের ছায়া আল্লাহ পাক আমাদের মাথার উপর দীর্ঘায়িত করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। তোমাদের ভাইয়ের জন্য দোয়া করবা, তোমাদের এই ভাই যেন ইসলামের পথে ইখলাসের সাথে আকাবিরিনদের নকশে কদমে থাকতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।